হাই গাইস, আমাদের আজকে রাত্রের মেনুতে কি কি রান্না হলো আপনাদের সামনে শেয়ার করছি। এটা পোলাও, এটা হলো বিনস আলুর ভাজি, তারপরে এটা হলো সালাদ, তারপরে এটা টমেটোর চাটনি, এটা দেশি মুরগের মাংস, পরে আছে ধনিয়া চাটনি। আপনারা কে কে পছন্দ করেন ধনিয়া চাটনি অবশ্যই বলবেন। রান্না কেমন হয়েছে আপনারা সেটাও বলবেন। আজকের ভিডিও এতটুকুই। যদি ভালো লাগে আমার ভিডিও লাইক কমেন্ট করে যাবেন, আমার চ্যানেলটিকে ফলো করে দিবেন।